দিদি, জলের জন্য কি গ্লাস আনবো? মানে আমি
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরদের জল দাও।
দাঁড়াও, আলাদা করে দাও গোপাল আর গণেশকে।
নমস্কার বন্ধুরা, kabita sarkar vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে rakhi পূর্ণিমা, rakhi পূর্ণিমা উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর আমি রেডি হয়ে গিয়েছি, বাপের বাড়ি যাচ্ছি ভাইকে rakhi বাঁধতে। তাহলে আপনারা rakhi দিনটা ভালোভাবে পালন করুন সবাই। তাহলে চলুন যাওয়া যাক। আমি রেডি হয়ে গিয়েছি আর যাব টোটোতে, আর আমি একাই যাব। তো চলুন, আসলাম সোনা, আসছি। বেরিয়ে পড়লাম একা একা, কেউ যাচ্ছে না আজকে আমার সাথে, আমি একা যাচ্ছি। টোটোটা উঠবো এবার, টোটো দাঁড়িয়ে আছে রাস্তার কাছে, চলুন। টোটো এসে গেছে, আমি যাচ্ছি একবার টোটোতে, কারণ বৃষ্টি টিষ্টি আসতে পারে একেবারে। তাহলে বন্ধুরা বেরিয়ে পড়েছি, টোটোয় বসেও পড়েছি। রাস্তায় একটু মিষ্টি আর rakhi কিনতে হবে, তার জন্য দাঁড়াবো। মার্কেটে এসে গেছি, এবার একটু rakhi কিনে নেই। আর এখানটায় না, ওই সামনে একটা ফুলের দোকান আছে, ওইখানটায় চলুন। rakhi নিয়ে নেই এবার দুটো। বন্ধুরা দেখুন, নিয়ে নিচ্ছি। মিষ্টির দোকানে আবার একটু দাঁড়াতে হবে না হয়তো। ওই দাদাটাকে বললাম মিষ্টিটা নিয়ে আসতে, আমি আর নামছি না, মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এটা দেখুন তেঁতুলিয়া ব্রিজ, ইছামতি নদীর উপরে তেঁতুলিয়া ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে এখন।
এইবার ঢুকবো মাদের রাস্তা, এই রাস্তা। এবার গ্রামের মধ্যে একদম সবুজ পুরো গ্রাম, দেখুন কত সুন্দর এইখানটা, এখানটা কিন্তু দারুণ লাগছে। উঠে বস, উঠে বস, ভিজে যাবে, ভিজে যাবে।
হুম। না, বৃষ্টি এসে গেল তো।
আমার আবার rakhi পড়াচ্ছে আন্টি।
বস, গায়ে গায়ে বস।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
বন্ধুরা, বাপের বাড়ি যাচ্ছিলাম, বৃষ্টি এসে গেছে, আর এদের সাথে আমার রাস্তায় দেখা হয়েছে, এদেরকেও rakhi পরিয়ে দিচ্ছি প্রথম। কি আবার যাওয়ার সময় নয় কিনবো খানিকটা
ওরে বাবা রে, এই একদিন আমি একদিন দুদিন যাই, দাদা সব একসাথে দৌড়বো।
পড়ে যাওয়া।
এইটা আমার দিদি বেরিয়েছে আমাদের, এইটা আমাদের দিদি বেরিয়েছে গাড়ি।
হ্যাঁ, এটা দিদি বেঁধে দিয়েছে,
আবার যখন rakhi বাঁধবে, আমি এর থেকে rakhi বাঁধবো তখন ওরে দিলাম।
মিষ্টিকে rakhi বেঁধে দিচ্ছে।
মনে আছে ক্যামেরা করতে হবে
হবে নাও, এই নাও চকলেট।
তোমার পেছনে লাগা একজন।
ও ঠিক আছে। বন্ধুরা, এই যে পুচকে বাচ্চার সঙ্গে বহুদিন বাদে rakhi বাঁধলাম। রাস্তায় এদের সঙ্গে কিন্তু আমার পরিচয় নাই, এখানেই পরিচয় হলাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, তাই টোটোর মধ্যে চারিদিক থেকে ঘেরা, আর আমি মাঝখানে বসে আছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। বন্ধুরা এসে গিয়েছি, এই যে মন্দির বাড়ি এসে গিয়েছি, বৃষ্টি হচ্ছে। এই সোনা এসে গিয়েছি, আমি এসে গিয়েছি, ঘর অন্ধকার। বন্ধুরা চলে আসছি, ওপরে আসলাম নিচের থেকে। উপরে বসে মানে rakhi বাঁধা হবে নিচের টেবিলে। এই খুকুমনি তো তুই তো দেখা করিস নি?
হাই গাইস,
হ্যাঁ, এতক্ষণ পরে ও আসলো। আমরা রাখিগুলো সাজিয়ে নিলাম আর মিষ্টিও সাজিয়ে নিলাম। আর এখানে সোনার গণেশ আর গোপাল, ও দিয়েছে ওদেরকে ক্যাডবেরি। এবার আমরা আবার মিষ্টি দেব। আমাদের সব গোছানো হয়ে গেছে, এবার rakhi বাঁধার পালা। সোনা এবার দিচ্ছে ওর গণেশ ভগবানকে আর গোপালকে পিপির আনা মিষ্টি। আর ও আগে ক্যাডবেরি দিয়ে rakhi বেঁধেছে। হ্যাঁ, তুই অন্ততদের পাশে যা। সোনা দিয়ে দিল।
কোন মিষ্টি দেই? এটা দেই।
হুম।
দুখান রাখ না হাতে দিয়ে।
বাটি মিষ্টি নে।
ওখানে
হুম, এই সন্ধ্যা এসো।
হয়েছে? দাও, বন্ধ করে দাও।
এবার সন্ধ্যাকে পড়াচ্ছি।
ছবি ভালো না হলে হবে না কিন্তু।
হ্যাঁ, ক্যামেরাম্যান ভালো হতে হবে কিন্তু। কি এবার শর্টে তোল, শর্টে তোল, ফট করে নে।
হ্যাঁ, আমার ছবি পছন্দ।
তাড়াতাড়ি ওই তো খুলি।
শোনা তোলো।
অবভিয়াসলি আমার তখন থেকেই ভিডিও চলছে তোমার খোলার থেকে।
এবার থেকে।
শর্টে নে, শর্টে নে। এবার সোনাকে আমরা rakhi বাঁধছি। দাদা ভাই আসেনি, দাদা ভাইয়ের সে আজকে সকাল তো সময় নেই, সে না।
ও, তাই তো জানি অনলাইনে সব।
হুম হুম ও কম্পিউটারে বসে সারাদিন কাজ আজকে। তুই আমার পড়াবি বলছিস?
তো আমি একটা পড়াবো পিপিকে rakhi.
হুম, আমি খুলে যাই, তাড়াতাড়ি হয়ে যাক।
দাঁড়াও, আমি খুলি।
হুম, আচ্ছা,
দাও দাও।
হ্যাঁ,
এই আমি তোর দিছি, এই তুই আমার দিছিস। ও না, মা দিয়েছে।
দাও, ছাড়ো। যাও।
ঠিক আছে, ওটা মা দিয়েছে, আমি ভুলে গেছি।
টাকা পাখি।
পাখি তাকা,
হাই গাইস,
চুলগুলো সরিয়ে দে।
হাতটা একটু উল্টো করো না।
হাতটা একটু উল্টো করছি না,
দাঁড়িয়ে দাঁড়িয়েও বাঁধতে পারো তুমি। হ্যাঁ,
না, বসে দাঁড়ায় ভালো।
বসে বসে বাদুক। এই যে,
গাইস,
মিষ্টি খাও, আর খাবি না?
দাঁড়াও দেখছি।
রাখি। ওইদিক ফের।
হয়েছে।
আমাদের ছবি তুললাম, ছবি ছবি ছবি। আরে আমাদের ছবিগুলোই আস্তে আস্তে চলে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এবার বাড়ি চলে যাচ্ছি।
Hello guys, আর এই যে আমার মা।
tata tata.
টাটা দেখাবো।
এই যে মা, হ্যাঁ Tata.
টাটা।
Hi guys, bye.